গড়বেতার খড়কুসমা এলাকায় আইএসএফ এর এক অবজারভারকে মারধরের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বুধবার রাতে খড়কুসমা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে রমজান আলী খান নামে আইএসএফ এর এই অবজারভারকে ধরে নিয়ে গিয়ে একটি পার্টি অফিসে ঢুকিয়ে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় শাসক দল তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যদিও তা সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। রক্তাক্ত অবস্থায় গুরুতর জখম রমজান আলী খানকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। জানা গিয়েছে, তার মাথা ফেটে গিয়েছে এবং শরীরের একাধিক জায়গায় চোট রয়েছে। আহত রমজান আলী খান জানান, আগেও তাকে মৌখিকভাবে হুমকি দেওয়া হয়েছিল। বুধবার রাতে প্রায় তিরিশ জন তাকে ঘিরে ধরে মারধর করে বলে অভিযোগ করেন।
মহিলা সাবিনা নেত্রী সাবিনা মণ্ডল এবং হকসেন দালাল, তাদের নেতৃত্বে শুকুর।
এর আগেও আক্রমণ হয়েছিল?
এর আগে কোনো দিন, এর আগে মৌখিকভাবে বলেছে তোকে খুন করে দেবো, তোকে এ করে দেবো, কিন্তু ফিজিক্যালি এর আগে হয়নি, মৌখিকভাবেই বলেছি। আজকে কিন্তু, কালকে কিন্তু সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আমাকে কিন্তু ফিজিক্যালি প্রচণ্ড মারধর করেছে।
এখন কেমন আছো তুমি?
এখন আগের থেকে একটু বেটার আছে, কিন্তু মাথা থানায় এখন পর্যন্ত ডায়েরি করা হয়নি, এরপর গিয়ে করব।
থানায় ডায়েরি করেছো?
এরপর ওরা ছিল, মোট ছিল তিরিশ জন, জনা তিরিশের মতো।
কজন ছিল ওরা?
কার নেতৃত্ব হয়েছে?
বাড়িঘর ভাঙচুর করেছে?
হ্যাঁ, বাড়িঘর নয়, আমার দোকান ভাঙচুর করেছে।
কার নেতৃত্ব হয়েছে এটা?
এটা নেতৃত্ব হচ্ছে মহিলা নেত্রী খড়কুসমা বারো নম্বর অঞ্চলের পঞ্চায়েত সদস্যা, খড়কুসমা গ্রাম পঞ্চায়েত, গড়বেতা বিধান, গড়বেতা এক নম্বর ব্লকের খড়কুসমা।
কোনখানে হয়েছে?
থানায় অভিযোগ করতে গেছিলেন?
থানাতে একবার ডাইরেক্ট আমি তো হসপিটালে আসছি ওখান থেকে, এরপরে যাব।
কোথায় কোথায় কি লেগেছে?
আমার হাতে, এই হাতে ফ্র্যাকচার, এই হাতে ফ্র্যাকচার, মাথাতে ফ্র্যাকচার, এই মাথায় মাথা ফেটে গেছে এবং পায়ে।
মাথা ফেটে গেছে? তো কী নাম তোমার?
আমার নাম রমজান আলী খান, আমি গড়বেতা বিধানসভার আইএসএফের অবজারভার।
কিসের দায়িত্বে রয়েছো?
পাশাপাশি আহতের ভাই জানান, দোকান খোলার পর দলবল নিয়ে এসে তাকে ধরে নিয়ে গিয়ে রড, পাইপ ও বাঁশ দিয়ে মারধর করা হয়। মাথায় গুরুতর আঘাতের পাশাপাশি একটি আঙুল ভেঙে যাওয়ার কথাও জানান তিনি।
হয়েছিল বলতে বিষয়টা হচ্ছে, দাদা হচ্ছে দোকান খুলেছিল। দোকান খোলার পরে কিছু দুষ্কৃতী তৃণমূলের ক্যাডার বাহিনী, তারা কি করেছে, বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড থেকে দলবল নিয়ে আসছে, এসে দোকান থেকে দোকান থেকে তাকে পাকড়াও করে নিয়ে তুলে নিয়ে গিয়ে ওকে পেটাতে পেটাতে নিয়ে গেছে। নিয়ে গিয়ে পার্টি অফিসে ঢুকিয়ে প্রচুর রড, তৃণমূলের পার্টি অফিসে ঢুকিয়ে রড এবং পাইপ বাঁশ দিয়ে মাথায় আঘাত করেছে, মাথা ফেটে গেছে, কিছু টিচ দিয়েছে এবং হাতে একটা আঙুল ফ্র্যাকচার হয়েছে বলে ডাক্তারবাবুরা বলছেন, মাথাও ফেটেছে।
কোন পার্টি অফিস? মাথাও তো ফেটে গেছে।
আর না, এর আগে হয়নি, যখন থেকে বিরোধী পার্টি করছে তখন থেকেই এরকম।
এর আগেও কি এরকম হয়েছে? কি পার্টি করেন দাদা?
দাদা হচ্ছে আইএসএফ নওশাদ সিদ্দিকী যে দলের
আইএসএফের অবজারভার হিসেবে আছে।
অবজারভার হিসাবে আছেন।
অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, এটা রাজনৈতিক নয়, পারিবারিক বিবাদ হতে পারে। তার দাবি, আইএসএফ এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন রয়েছে।
আইএসএফ তো ভাঙড় পার্টি বলে জানি, ভাঙড়ের সীমাবদ্ধ, সেটা খড়কুসমায় আসবে কোথা থেকে? এইখানে আইএসএফ হচ্ছে যে শুধুমাত্র ভাঙড়েই অবস্থিত, ভাঙড়ের বাইরে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই। যারা এগুলো রটাচ্ছে, ভুল রটাচ্ছে, আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে এটা পারিবারিক বিবাদ কিনা, কোনো রাজনৈতিক ইয়ে থাকতে পারে বলে আমাদের জানা নেই। পশ্চিমবাংলায় আহ, তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, এর বাইরে কোনো রাজনৈতিক দলের অস্তিত্বই নেই। সেখানে আইএসএফ কর্মীকে মারধরের কোনো অভিযোগ থাকতেই পারে না। আমাদের কোনো ইন্টেনশনই নেই যে আইএসএফ কর্মীকে মারবো। তারা একটা একটা এমএলএ এর পার্টি, তাকে মেরে আমাদের কোনো লাভ বা ক্ষতির কোনো জায়গাই নেই। অতএব এইসব অভিযোগ যারা করছে তারা হচ্ছে যে ভুয়ো, তাদের দেখতে হবে তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে, তাদের কি বিষয়। কারণ যারা আইএসএফ বলে রটাচ্ছে তাদের কার্যকলাপ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তারা কোনো অন্য কোনো কিছুর সাথে যুক্ত কিনা, কেন তাকে মারধর করালো, সেগুলো সব খতিয়ে দেখা হবে। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, তারা যেন খতিয়ে দেখা হয়, কারণ আইএসএফ বলে পশ্চিমবাংলায় ভাঙড়ের বাইরে কোনো অস্তিত্ব নেই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.